হ্যালো এভরিওয়ান, আমার ডেলি ব্লগে তোমাদেরকে আরও একবার welcome. চলো, এটা হলো শনিবারের দুপুরবেলার ভিডিও। তো রান্নাবান্না কমপ্লিট করে এসে এখনই সময় পেলাম আমার ঘর দোরটা পরিষ্কার করার, কেননা মামাম তো সকাল আটটা সাড়ে আটটা অবধি ঘুমিয়েছিল, ওই জন্য ঘরটা পরিষ্কার করতে পেরেছিলাম না। আর যার ঘরে ছোটো বাচ্চা আছে না, তারাই বোঝে যে রুমের অবস্থা কী হয়, সারাদিনে কবার পরিষ্কার করতে হয়। তাও তো ওকে একা রাখি, পরিষ্কার করার সময়ও পাই না। বর যায় ডিউটি, যতক্ষণ থাকে ততক্ষণ ওকে রাখে। তো এখনই ওর মা ওর পাপা মামামকে রেখেছে, আমি সেই জন্য আগের বেডশিটটা বের করে দিয়ে এই কাঁচা বেডশিটটা ভালো করে পরিষ্কার করে দিয়ে, খাটারও প্রচুর ধুলো ছিল, তো পরিষ্কার করে দিয়ে বিছানা চাদর পাতিয়ে দিচ্ছি। তারপরে বালিশগুলোও নিচে ফেলে দিয়ে এসেছি, সব কিছু গোছাবো ভালোভাবে। আর জানলায়ও জানলায়ও ঝুলটুল হয়ে গেছে, পরিষ্কার করতে পারি না, সময় পাই না। খাটের তলায় যা অবস্থা হয়েছে, তাও ঘরদোর মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। খাটের তলায় একবার একবার পরিষ্কার করতে হবে। আগে খাটের নিচে কিছুই ছিল না, মামাম হওয়ার পর না এই জিনিস এই জিনিস এখানে সেখানে টেনে টুনে রাখতে রাখতে খাটের নিচেও কিছু জিনিস থেকে গেছে। তো অন্ন মানে মামামের অন্নপ্রাশনের সময় খাটের নিচে পরিষ্কার করেছিলাম। তোমরা শুনলে হয়তো হাসবে, আসলে সময়ই পাই না, বাচ্চাকে সামলে ওঠে না, আর সময় হয় না পরিষ্কার করার। তো যখন প্রেগনেন্ট ছিলাম তখনও খাটের নিচে ঢুকতে পারতাম না, তখন বরবাবু মানে বর পরিষ্কার করে দিত। আর তার আগে বলতে হতো না, আমি সপ্তাহে পরিষ্কার করে দিতাম ঘর তোর, খাটের তলায় সব কিছু পরিষ্কার করে দিতাম। আর এখনও মামামকে নিয়ে কোথায় রাখবো, ও তো খাটে থাকলে মানে এত বড় খাটেও থাকতে পারে না, পুরো সাইডে চলে আসবে। ওই জন্য ওকে বালিশও রাখা যায় না ওর পাশে, সব বড় বড় বালিশ, কোল বালিশ ওগুলো নিয়ে খেলবে, মানে ভাবতে পারছো কি বিচ্ছু তৈরি হয়েছে। তো ওই জন্য ওকে একা ছেড়ে আর খাটের তলায় ঢুকে পরিষ্কার করবো সেটা সম্ভব নয়। ওই জন্য বরকে বলবো একবার পরিষ্কার করে দিতে, ওর ছুটি ছাটা থাকলে। তো যাই হোক, এখানে দেখো শোকেসগুলো সব নোংরা হয়ে পড়ে আছে, পরিষ্কার করে নিচ্ছি। দেখতেও ভালো লাগে না যে অপরিষ্কার পড়ে থাকে। এখানে বরকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, ও কী বলছিলো সেই জন্য হেসে দিলাম। যাই হোক, এগুলো নোংরা হয়ে পড়ে আছে না, চোখে একদম দেখতে ভালো লাগে না, ওই জন্য একটু সময় পেলাম বলে পরিষ্কার করে দিলাম। তারপরে দেখতেই পেলে মামামকে খাইয়ে দিলাম। মামামকে চান করা হয়ে গেছিলো না, সেদিনকে মামাম চান করেছিল না, শরীরটা ভালো ছিল না, ওই জন্য চান করিয়েছিলাম না। তো যাই হোক, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা চা করলাম, দেখতেই পেলে। এখানে দেখো কাজু বিস্কুট, মদন কটকটি, লুচি বিস্কুট, সিঙ্গারা সব কিছু নিয়ে বসে পড়েছি। তোমরা ভাববে হয়তো লোভী, না, মোটামুটি এইসব খুচরো খুচরো জিনিসগুলো আমার খেতে খুব ভালো লাগে, ভাত পান্তা ছাড়া। তো যাই হোক, তারপরে দেখো পরের দিন সকালবেলা গুড মর্নিং সবাইকে। পুজো টুজো করে এসে মানে চান টান করে পুজো টুজো করে দেখো শাশুড়ি ভাত বসিয়ে দিয়েছে, আমি এখানে শাকগুলো বেছে ফেলছি। শাকগুলো বাজার থেকে এসছে, পরিষ্কার করছি। আর শাকে না ঠান্ডার জন্য মানে এত গরম পড়েছে, শাকের ভিতরে এইটুকু ঠান্ডার জন্য পিঁপড়া ভর্তি হয়ে গেছে, আমার সারা হাতে পিঁপড়া ভর্তি হয়ে গেছে।
যাই হোক, শাকগুলো বেছে নিচ্ছি। সেদিনকে শাকের ঘন্ট আর শুক্তো আর হয়েছিল টক মনে হয়। এখানে দেখো সব কিছু বাজার করেছে শ্বশুর। তো প্রত্যেক দিন আমাদের বাজার হয়, ভাবতে পারবেন না আমার শ্বশুরের এটা নেশা, কিছু না কিছু জিনিস প্রত্যেক দিন আনবে। দেখো উচ্ছে, বেগুন, টমেটো, শসা, কাঁচকলা সব কিছু নিয়ে এসছে। আর শসাটা প্রত্যেক দিন শ্বশুর খায়, এই জন্য দেখো ভাত সেখানে বসে গেছে। তারপরে এখানে দেখো আমি আনাজ করে ফেলেছি এটা শাকের জন্য, শাক বাছার আগে আনাজটা করে ফেলেছিলাম। তারপরে দেখো এখানে ডাঁটাটা কেটে ফেলছি শুক্তোর জন্য। তো শুক্তো হবে, শাকের ঘন্ট হবে, আর মনে হয় টক হয়েছিল। তো ভিডিও এডিট করার সময় আর মনে পড়ছে না কি তরকারি হয়েছিল, আসলে খাওয়া তো শেষ না। যাই হোক, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক দিন ভাবি যে প্রত্যেক দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সারাদিনের মানে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু হয়ে ওঠে না ওই মামামের জন্য। মানে আগে যাই হোক কিছু না কিছু ক্লিপ নিতে পারতাম, এখন না মানে আর সত্যি বলতে ধৈর্য আর থাকে না। তোমাদেরকে তো আগেই বলেছি, আগে আমি রান্না করতাম, এখন রান্না করতে পারি না মামামের জন্য। আনাজ টানাজ করে দিই, সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিই। যা বা শাশুড়ি রান্না করে দেয় করে দেয়। যারও ছোটো ছেলে, ও হাঁটতে পেরে গেছে, ওকে একটু সবাই দেখে দেখে রাখে, ও তো এক জায়গায় বসছে না, আর মামামের কাছে যে কোনো একজনকে থাকতে হবে, আর ও আমাকে না দেখলে কান্না করে। তো যাই হোক, মামামের কাছে আমি ছিলাম, আনাজ টানাজ করে দিয়েছিলাম শাশুড়িকে। শ্বশুর একটু ডেকেছিলো কি কাজের জন্য, ওই জন্য আমি শাকের ঘন্টটা করে ফেললাম। এখানে দেখো মাছ হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, মাছের টক হবে বলে। তো খামালু দিয়ে টক হবে, ঠিক আছে, খামালু ছিল আর কিছু ছিল না ওই জন্য। তারপরে মামামকে রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে এসে আমি টক আর শাকের ঘন্টটা করে দিয়েছিলাম। তারপরে শুক্তোটা শাশুড়ি করবে বলে আমি রেখে দিয়ে চলে এসেছিলাম। মামামকে তারপরে এসে চান করালাম। তারপরে দেখো খিচুড়ির মতন একটু করেছি নর্মাল। মামাম লবণ ছাড়া, এখন তো লবণ খাবে না, চিনি খাবে না, তো নর্মাল বানিয়েছি, ওটাই খাবে না। মানে অর্ধেক বাটিও তৈরি করিনি, তাও সে খাবে না, খালি ওয়াক ওয়াক করবে। মানে বাচ্চাকে আমি কি খাওয়াবো? মানে ওই স্যারালাকটা একটু মোটামুটি খায়। আমি স্যারালাকও মানে পাল্টে পাল্টে খাবার দিই, কখন সুজি দিই, কখন চিড়া দিই। যারা আমার আগে মা হয়েছো, আমি মাম্মামকে কী খাওয়াবো একটু সাজেস্ট করবে তো প্লিজ। তো যাই হোক, দেখো আমি এখানে বিস্কুট জল খেয়ে ওকে আর একটু খাইয়ে ঘুম পাড়াতাম, তো তার আগে ও নিজে থেকে ঘুমিয়ে গেল। যাই হোক, রাতের বেলা দেখো আমাদের ডিনারে ছিল চাউমিন, কিছু রান্না হয়েছিল না ওই জন্য, আর মাম্মাম ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।